আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি লাবণী অধিকারী। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, সমবায় ভিত্তিক অর্থনৈতিক কার্যক্রম পরিচালনার মাধ্যমে একটি আত্মনির্ভরশীল বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সমবায় খাতকে আধুনিক ও গতিশীল করতে নানামুখী উদ্যোগ গ্রহণ করেছে। আজ ৫৪তম জাতীয় সমবায় দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এবছরও ১ নভেম্বর যথাযোগ্য মর্যাদায় দেশব্যাপী জাতীয় সমবায় দিবস উদযাপিত হবে। এ উপলক্ষে তিনি সকল সমবায়ী ও দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেন, দেশ ও জনগণের উন্নয়নে গৃহীত যে কোনো কার্যক্রম সফলভাবে বাস্তবায়নে সামাজিক সম্পৃক্ততা নিশ্চিত অপরিহার্য। সমবায় সমিতিগুলো শুধু আর্থিক প্রতিষ্ঠানই নয়, বরং সমাজের নানাবিধ সমস্যা দূর করতে বহুমুখী কার্যক্রম পরিচালনা করে থাকে। ড মোহাম্মদ ইউনূস বলেন, দেশের সুবিধাবঞ্চিত মানুষের জীবনমান উন্নয়ন, দক্ষ জনশক্তি তৈরি ও অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করতে সমবায় আন্দোলনের বিকল্প নেই। অন্তর্বর্তীকালীন সরকার একটি অন্তর্ভুক্তিমূলক, ন্যায়ভিত্তিক ও টেকসই সমাজ প্রতিষ্ঠার পথে এগিয়ে যেতে চায়। এ লক্ষ্য বাস্তবায়নের মাধ্যমে একটি বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ প্রতিষ্ঠায় সমবায়ের ভূমিকা অপরিসীম। মাদারীপুরের কালকিনি উপজেলার শিকারমঙ্গল গ্রামের বীর মুক্তিযোদ্ধা ও সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সালাউদ্দিন মানিকের মরদেহ রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান করা হয়েছে। গতকাল জুমার নামাজের শেষে উপজেলা নির্বাহী অফিসার সাফিউল আরেফিন এ গার্ড অব অনার প্রদান করেন। পরে মর্যাদা সহকারে তার দাফন সম্পন্ন করা হয়। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার মাসুকুর রহমান মাসুক, জেলা ও উপজেলা কমান্ডার, স্থানীয় মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি ও এলাকাবাসী এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে হিন্দু প্রতিনিধি সম্মেলন গতকাল স্থানীয় পালকি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট নড়াইল জেলা শাখার আয়োজনে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জেলা শাখার সভাপতি আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলম। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট নড়াইল জেলা শাখার আহ্বায়ক অশোক কুমার কুণ্ডুর সভাপতিত্বে জেলা উপজেলা বিএনপি ও বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের জেলা উপজেলা নেতৃবৃন্দ সহ সংগঠনের প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে অসহায় ও দরিদ্র মানুষের জন্য দিনব্যাপী বিনামূল্যে মেডিকেল ক্যাম্প গতকাল সদরের চৌগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। একটি বেসরকারি ভিক্টোরিয়া স্পেশালিস্ট হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার মেডিকেল ক্যাম্পের আয়োজন করে। ভিক্টোরিয়া স্পেশালাইজড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার দীপ বিশ্বাসের তত্ত্বাবধানে ১২ জন অভিজ্ঞ ডাক্তার এই মেডিকেল ক্যাম্প এ অংশগ্রহণকারী রোগীদের বিনামূল্যে চিকিৎসা প্রদান করেন। এছাড়া ফ্রি ডায়াবেটিক টেস্ট ও রক্তের গ্রুপ নির্ণয় সহ রোগীদের বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়।
গোপালগঞ্জে গতকাল থেকে শুরু হয়েছে ২ দিনব্যাপী নাট্যমেলা। মেলার প্রথম দিন দুটি নাটক মঞ্চস্থ করা হয়, যার প্রথমটি ছিল আবদুল্লাহ আল মামুন রচিত এখনও কৃতদাস। নড়াইল ড্রামা সার্কেল এ নাটকটি মঞ্চস্থ করে। অপরদিকে দ্বিতীয় নাটকটি ছিল ওয়াহিদ বিন সিরাজ রচিত সাইরেন। এটি ফরিদপুর বাংলা থিয়েটার মঞ্চস্থ করে। আজ সন্ধ্যায় দুটি নাটক মঞ্চায়ন হবে। পল্লীকবি জসীমউদ্দিনের নকশিকাঁথার মাঠ অবলম্বনে রূপাই সাজুর প্রেম কাহিনী, যা মঞ্চায়ন করবে গোপালগঞ্জ থিয়েটার। এছাড়াও এদিন দিনাজপুরের নৃত্য বিতান মঞ্চায়ন করবে নাটক মহুয়া। গোপালগঞ্জের কোটালীপাড়ায় বিষধর সাপের কামড়ে শম্পা মজুমদার নামে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার কলাবাড়ি ইউনিয়নের কালীগঞ্জ বাজার এলাকায় এ ঘটনা ঘটে। নিহতের স্বামী তাপস মজুমদার জানান, তার স্ত্রী রান্নার জন্য জ্বালানি কাঠ আনতে গেলে কাঠের ভিতরে থাকা বিষধর সাপ তাকে দংশন করে। এতে গৃহবধূ অসুস্থ হয়ে পড়লে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কোটালীপাড়া থানার ওসি খন্দকার হাফিজুর রহমান বলেন, সাপের কামড়ে গৃহবধূর মৃত্যুর বিষয়ে এখন পর্যন্ত কোনো অভিযোগ পাওয়া যায়নি। এবারে কৃষি সংবাদ। মাদারীপুরের মাঠ জুড়ে এখন আগাম শীতকালীন সবজি চাষের ব্যস্ততা। আর কয়েকদিনের মধ্যেই বাজারে উঠবে দেশীয় নানা শীতকালীন সবজি। কৃষি বিভাগ জানায়, চলতি মৌসুমে জেলায় ৪,৩২০ হেক্টর জমিতে সবজি চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এছাড়াও সবজি চাষি কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। ইতিমধ্যে অনেক স্থানে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, শসা, লাউ ও মরিচ সহ বিভিন্ন সবজির চারা রোপণ করা হয়েছে। কৃষকরা জানান, এতে লাভ বেশি হয়, তারা প্রতি বছর সবজি চাষে আগ্রহী হচ্ছেন। জেলা কৃষি কর্মকর্তা ডক্টর রহিমা খাতুন বলেন, নিরাপদ সবজি উৎপাদনের সর্বোচ্চ গুরুত্ব প্রদান করা হয়েছে। এবছর আবহাওয়া অনুকূলে থাকলে কৃষকরা ভালো ফলনে লাভবান হবেন। এদিকে চলতি মৌসুমে গোপালগঞ্জে রোপা আমন কাটা শুরু হয়েছে। এবছর জেলায় ১২,৭৬৫ হেক্টর জমিতে রোপা আমনের আবাদ করা হয়েছে, যার উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৩৫,৪৩৯ মেট্রিক টন। আবহাওয়া অনুকূলে থাকায় উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা করছে কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই, কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।